নানা আয়োজনে চট্টগ্রামে বিশ্ব পরিবেশ দিবস পালিত। এবং চট্টগ্রামের লোহাগাড়া ও বাঁশখালী উপজেলায় ভোট গ্রহণ সম্পন্ন। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সারা দেশের ন্যায় নানা আয়োজনে চট্টগ্রামেও পালিত হয়েছে বিশ্ব পরিবেশ দিবস। এ উপলক্ষে দুপুরে নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সভাপতি অধ্যাপক ডক্টর শেখ বখতিয়ার উদ্দিন। অনুষ্ঠানে অতিথি ছিলেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম ও বাংলাদেশ পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি নূরে আলম মিনা সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম মহানগরের পরিচালক হিল্লোল বিশ্বাস। অন্যদিকে দিবসটি উপলক্ষে শিল্পকলা মাঠে অনুষ্ঠিত হয় পরিবেশ মেলা। এতে পরিবেশ বান্ধব বৈচিত্র্যময় কার্যক্রম ও পণ্য তুলে ধরে বিভিন্ন প্রতিষ্ঠান। চট্টগ্রামের লোহাগাড়া ও বাঁশখালী উপজেলায় উৎসবমুখর পরিবেশে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। এখন চলছে গণনা। এর আগে সকাল ৮টা থেকে শুরু হয়ে ভোটগ্রহণ চলে বিকেল ৪টা পর্যন্ত। এবার নির্বাচনে দুই উপজেলায় ৬,০৩,৪১৫ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচন কমিশন জানায়, বাঁশখালী ও লোহাগাড়া উপজেলার ১৮৬টি ভোট কেন্দ্রের ১,৪৩৭টি বুথে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে বাঁশখালী উপজেলায় ১১৫টি কেন্দ্রে ৮৫৬টি বুথ ও লোহাগাড়া উপজেলায় ৭১টি কেন্দ্রে ৫৮১টি বুথে ভোটগ্রহণ করা হয়। বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা জেসমিন আক্তার জানান, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণের জন্য ২২ জন ম্যাজিস্ট্রেট, ৬ প্লাটুন বিজিবি, পুলিশ ও আনসার সহ বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন ছিল। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে মাদক মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি ও এক অস্ত্র ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে নগরীর অলংকার মোড় এলাকা থেকে মাদক মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি আলী আকবরকে দীর্ঘ ১২ বছর পর গ্রেফতার করা হয়। অন্যদিকে পার্বত্য জেলার মানিকছড়ি থেকে আগ্নেয়াস্ত্র সহ মোহাম্মদ লোকমান হোসেন নামে এক অস্ত্র ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়।
এ সময় তার কাছ থেকে একটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র এবং ২ রাউন্ড কার্তুজ জব্দ করা হয়। পরে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি। পার্বত্য অঞ্চলের অসহায় মানুষের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাজ করে যাচ্ছেন বলে জানিয়েছেন মহিলা সংসদ সদস্য জরতি তংচঙ্গ্যা। বলেন, প্রধানমন্ত্রী এমপিদের কিছু বরাদ্দ দিয়েছে, সেই বরাদ্দ পার্বত্য অঞ্চলের মানুষের কল্যাণে কাজ করা হচ্ছে। আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে। গতকাল রাঙামাটি সদর উপজেলার জীবতলী এলাকার অসহায় মানুষদের মাঝে অনুদান বিতরণকালে তিনি কথা জানান। রাঙামাটি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রিফাত আসমার সভাপতিত্বে এ সময় সদর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ শহীদুজ্জামান মহসিন রোমান, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান নাসরিন ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। সবাই মিলে গড়ব দেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিপাদ্যে খাগড়াছড়িতে দুর্নীতি প্রতিরোধ বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার খাগড়াছড়ি পৌরসভা সম্মেলন কক্ষে এই আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় দুদকের রাঙামাটির সহকারী পরিচালক আহমদ ফরহাদ হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রুমানা আক্তার। এছাড়া বিশেষ অতিথি ছিলেন জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আলমগীর কবির, উপসহকারী পরিচালক সরওয়ার হোসেন সহ অনেকে। পরে খাগড়াছড়ি জেলার ১০০টি শিক্ষা প্রতিষ্ঠানের সততা স্টোরের প্রতিনিধিদের মাঝে ভ্যাট সহ ১০,০০০ টাকা করে আর্থিক অনুদান দেওয়া হয়। কক্সবাজারের টেকনাফে পাহাড়ে কাঠ আনতে গিয়ে দুই কাঠুরিয়া অপহরণের শিকার হয়েছেন। মুক্তিপণ হিসেবে তাদের কাছ থেকে ২০ লাখ টাকা দাবি করা হচ্ছে বলে জানিয়েছে অপহৃতদের পরিবার। সকালে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের বড়ডেইল পাহাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন বাহারছড়া ৮ নম্বর ওয়ার্ডের ইউনিয়ন পরিষদ সদস্য নুরুল ইসলাম। তিনি জানান, বাহারছড়া ইউনিয়নের বড়ডেইল এলাকার বাসিন্দা মোহাম্মদ আবদুল্লাহ ও আক্তার হোসেন নামের দুই কাঠুরিয়া পাহাড়ে জ্বালানির জন্য কাঠ আনতে গেলে অপহরণকারীদের কবলে পড়েন। পরে তাদের মুক্তির জন্য ২০ লাখ টাকা চাওয়া হয়। চট্টগ্রামে আনুষ্ঠানিকভাবে চালু হলো কোস্টার হেজ শ্রমিক বুকিং। গতকাল বিকেলে নগরীর আগ্রাবাদের একটি কমিউনিটি সেন্টারে এর উদ্বোধন করেন জেলার অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আনোয়ার পাশা। চট্টগ্রাম বন্দর লাইটারেজ ঠিকাদার সমিতির সভাপতি হাজী শফিক আহমেদ শফির সভাপতিত্বে আয়োজনে জেলা মহানগর শ্রমিক লীগের সভাপতি বখতিয়ার উদ্দিন, জেলা কোস্টার হেজ ঠিকাদার শ্রমিক ইউনিয়নের প্রধান সমন্বয়কারী মোহাম্মদ এরশাদুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস কেরানি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে ডায়াবেটিস ভালো হয় শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর চকবাজার এলাকার আধুনিক চক সুপার মার্কেটে এর আয়োজন করা হয়। এ সময় ওয়েলনেস এগ্রো অ্যান্ড কসমেটিক্স লিমিটেডের চট্টগ্রামের ডিলার শেখ ফরমান উল্লাহ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ সোলাইমান হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন একুশে পদকপ্রাপ্ত ডক্টর জিনু বোধি ভিক্ষু, তানজিলুর রহমান, মোহাম্মদ আশরাফ উদ্দিন সহ অন্যান্যরা। সেমিনারে ডায়াবেটিস নির্মূল এবং সচেতনতা বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। চট্টগ্রামের নানা আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের জন্মদিন পালন করা হয়েছে। আজ জন্মদিন উপলক্ষে নগরীর অক্সিজেন বঙ্গবন্ধু মুরাল চত্বরে কেক কাটা সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। এ সময় মহানগরের আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। নগরীর ৩ নম্বর ওয়ার্ড যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইসহাক খান মাসুমের সভাপতিত্বে এ আয়োজনে মোহাম্মদ ইমরান, মোহাম্মদ সাজ্জাদ আলী, মোহাম্মদ বেলাল হোসেন সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা ডক্টর হাসান মাহমুদের কর্মময় রাজনৈতিক জীবন নিয়ে আলোচনা করেন এবং সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন। চট্টগ্রামে প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে সংবাদ সম্মেলন করেছেন জান্নাতুল নেসা মিলি নামে এক গৃহবধূ। গতকাল বিকেলে জেলা প্রেস ক্লাবের এস রহমান হলে এ সংবাদ সম্মেলন করেন তিনি। ভুক্তভোগী জানান, বছর তিনেক আগে একটি দালানের ফ্ল্যাট কিনে প্রতারণার শিকার হন। পরে ফ্ল্যাট কেনার টাকা ফেরত চাইলে বিভিন্ন হুমকি দেওয়া হয় তাকে ও তার পরিবারকে। এ সময় মিলি ছেলে স্বামী নিয়ে নিরাপদে থাকার ব্যবস্থা করে দেওয়ার আবেদন জানান প্রশাসনের কাছে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নানা আয়োজনে চট্টগ্রামে বিশ্ব পরিবেশ দিবস পালিত। এবং চট্টগ্রামের লোহাগাড়া ও বাঁশখালী উপজেলায় ভোট গ্রহণ সম্পন্ন। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.